নমস্কার সবাইকে, আমি আজকে চিকেনের আরেকটা অন্যরকম রেসিপি বানাতে চলেছি। তার জন্য সামনে দেখতেই পাচ্ছেন আদা আর আরেকটা বাটিতে রসুন লঙ্কা একসাথে রাখা রয়েছে। তিনটেকে একসাথে বেটে নেব। রসুন লঙ্কা মিক্সিতে বেটে নিচ্ছি। এবার টক দই কেটে নিচ্ছি যতটা আমার দরকার। এই টক দইটা আমি আগেও হয়তো কখনো বলেছি যে আমাদের বাড়িতে পাতা হয়। এবার আদা রসুন লঙ্কার যে পেস্টটা রেখেছিলাম সেটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি যতটা দরকার। কালার আনতে চাই তার জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর অল্প জিরে গুঁড়ো আর অল্প ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ার দেব দু চামচ মতো। এবার একটা ডিম অ্যাড করেছি। এবার পুরোটা মেখে নেব। আর কড়াইতে তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। সাদা তেলে মাংসগুলো ভাজবো। ম্যারিনেট করে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। এবার ভেজে নেব। আর এদিকে ক্যাপসিকাম ছোট ছোট করে কেটেছি, লঙ্কা দু থেকে তিনটে দেবো ছিঁড়ে। আর এদিকে তিনটে সস অ্যাজ ইউজুয়াল আমি বাটিতে গুলে নিয়েছি। আর ধনে পাতা রেখেছি গার্নিশিংয়ের জন্য দরকার আমার। চিকেনগুলো ভেজে নিচ্ছি একে একে। এক পিঠ লাল লাল হয়ে গেছে, আরেক পিঠ দিয়েছি। ভাজা কমপ্লিট, তুলে নিয়েছি। এইভাবে আমার পুরো চিকেনটাই ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি ক্যাপসিকাম ভাজবো। ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ইউজ করা যায় একদম কুচি কুচি করে, কিন্তু আমি পেঁয়াজ ইউজ করিনি এখানে। ডিরেক্ট আমি তাই গরম তেলে ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি। আর ক্যাপসিকামের সাইজগুলো আমি কিরম করেছি আপনারা দেখতেই পাচ্ছেন।
ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেলে এবার লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কা চিড়ে রেখেছিলাম তিনটে মতন, সেটা দিয়ে দিচ্ছি। লঙ্কাটাও এবার ভালো মতন একটু ভেজে নেব। এবার আমি কেটে রাখা ছোট ছোট করে আদা রসুন সেটা আমি এবার ভেজে নেব। আর এখানে বলে রাখা ভালো যে এই রেসিপিটায় তিনটে সসের মধ্যে টমেটো সসটাই একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে বাকি দুটো সসের তুলনায়। আর সোয়া সস একদমই অল্প ছিটে মাত্র ব্যবহার করা হবে। মেনলি এখানে দরকার টমেটো সসটাই আর চিলি সস। এই দুটো সসকেই আমি বেশি পরিমাণে নিয়ে ব্যবহার করেছি। ক্যাপসিকাম লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সসটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে কষাবো। কষানো হয়ে গেলে সামান্য একটুখানি ভিনিগার দিচ্ছি। ভিনিগারের পর এবার মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার মাংসটাকে সসের সাথে কষাবো যাতে রসগুলো ভালো করে ঢুকে যায় মাংসে। কষানো হয়ে গেছে মাংস। এবার অল্প সামান্য জল দিয়ে আমি মিডিয়াম ফ্লেম করে চাপা দিয়ে দিচ্ছি সেদ্ধ হতে। সেদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। রেডি আমাদের চিকেন সিক্সটি ফাইভ। রোজ বা প্রায় দিন চিলি চিকেন থেকে বেরিয়ে একটু অন্যরকম ট্রাই করলাম আজকে। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। আপনারাও ট্রাই করুন, দারুণ লাগবে। এদিকে আমাদের চাউমিন রেডি, আর এদিকে আমাদের চিকেন সিক্সটি ফাইভ রয়েছে। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানিং ছিল যে আমরা রোজ রুটি খেতে ভালো লাগছে না, তাই চাউমিন দিয়ে চিকেন সিক্সটি ফাইভ খাবো। তার জন্য আমরা পরিবেশন করে নিচ্ছি চাউমিনের সাথে। আপনারাও করুন এবং জানান কেমন হয়েছে।